সৌভিক সুপ্তির গলায় মুখ গুজে নিঃশ্বাসে টেনে নিল ওর শরীরের মাতাল করা ঘ্রাণ। বিড়বিড় করে বলল, তোমাকে এত কাছে পেয়ে আমার শরীরের রক্তকণিকা টকবক করে ফুটছে সুপ্তি, মাথায় দাউ দাউ করে আগুন জ্বলছে, শরীর খুব জ্বলছে। এখন তোমাকে আমার যে কোনো মূল্যে চাই। সুপ্তি বিড়বিড় করে বলল, মেরে ফেল, মেরে ফেল আমাকে। এভাবে বলো না সোনা, তুমি মরে গেলে আমার কি হবে? তোর মতো জারজের কাছে নিজেকে সঁপে দেওয়ার আগে মরে যাওয়া অনেক সম্মানের। সৌভিক সুপ্তির বুকে মুখ গুজে বিড়বিড় করে বলল, আমার বাবার পরিচয় নেই, এতে আমার কি দোষ? আমার জন্মে তো আমার কোনো হাত নেই। সুপ্তি ফুপিয়ে উঠল, ঘৃণা ভরে সৌভিকের মুখের দিকে তাকিয়ে বলল, তোর মায়ের তো হাত আছে। না, আমার মায়েরও হাত নেই। হয়তো আমার মা তোমাদের চোখে বাজারি মেয়ে মানুষ কিংবা সহজ বাংলায় বেশ্যা হতে পারে, কিন্তু সবার আগে সে আমার মা। আমাকে দশ মাস পেটে রেখে জন্ম দিয়েছে, বড় করেছে, এমনকি এখনও আমি তার টাকায় ফুটানি করে চলি। পাপের টাকায় চলিস দেখে মানুষ হতে পারিসনি, হয়েছিস সাইকো, পাগল, জানোয়ার। এখন এত কথা শুনতে ভালো লাগছে না। কথাটা বলেই সুপ্তির দুই হাত শাড়ির আঁচল দিয়ে শক্ত করে বেঁধে ফেলল সৌভিক। সুপ্তি চিৎকার করতে লাগল। সৌভিক সুপ্তির গালে গাল ঠেকিয়ে ফিসফিস করে বলল, শুধুমাত্র আমার জন্ম পরিচয় নেই দেখে তুমি আমাকে কখনো ভালোবাসনি, এই অপরাধ কি আমার? বলো না। আর পরেও আমাকে এই অপরাধের বোঝা বয়ে বেড়াতে হচ্ছে, হয়তো সারা জীবন বয়ে বেড়াতে হবে। আমি এই ত্রিভুবনের সব কিছু ছাড়তে পারব, শুধু তোমাকে ছাড়তে পারব না সুপ্তি। তুমি আমার অস্তিত্বে মিশে গেছ। শেষের কথাগুলো কি করুণ শোনাল। সুপ্তি সৌভিকের সামনে এক দলা থুতু ফেলে বলল, আমি তোকে ঘৃণা করি। এভাবে বলো না সোনা, আমার বুকে লাগে তো, বড্ড কষ্ট হয় আমার, আমি সহ্য করতে পারি না। তোমার ভালোবাসা না পেলেও বেঁচে থাকতে পারব, কিন্তু তোমার ঘৃণা নিয়ে বেঁচে থাকা অসম্ভব। মরে যা তুই। সুপ্তির কথায় পাত্তা দিল না সৌভিক। একটা একটা করে শার্টের বোতাম খুলে ফেলল। সৌভিকের উন্মুক্ত বুকের দিকে তাকিয়ে হকচকিয়ে গেল সুপ্তি। সৌভিক বুকের ডান পাশে শিক বা লোহা পুড়িয়ে খোদাই করে সুপ্তি নাম লিখেছে। লেখাটা সম্ভবত অনেক আগের, শুকিয়ে কালচে হয়ে গেছে। সুপ্তির মাথা ঘুরে উঠল। এই পাগলটার সাথে থাকলে সেও বোধহয় পুরোপুরি পাগল হয়ে যাবে। সৌভিক নিজের বুকের লেখাটা সুপ্তিকে দেখিয়ে আবেগী কণ্ঠে বলল, তোমার নাম আমার হৃদয়ে লেখা হয়ে গেছে সুপ্তি। সুপ্তি অঝরে কাঁদতে লাগল। এখান থেকে কি পালানোর কোনো পথ নেই? এতক্ষণে সুপ্তিকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছে বাড়ির সবাই। হয়তো মানুষের মুখে মুখে রটে গেছে সুপ্তি বাবার মুখে চুনকালি দিয়ে বিয়ের দিন প্রেমিকের সাথে পালিয়েছে। সুপ্তি তো পালায়নি, তাকে অজ্ঞান করে কৌশলে তুলে আনা হয়েছে। বাবা কি কোনোদিনও জানতে পারবে না? আচ্ছা, এটা কোথায়? আশেপাশে কি লোকবসতি আছে? এত চিৎকার করছে সুপ্তি, অথচ কেউ শুনছে না কেন? সুপ্তি মুখ তুলে চারপাশে চোখ বোলাল। একটা মাঝারি সাইজের বন্ধ রুম। রুমের ভেতর বাথরুমও আছে, তবে কোনো ব্যালকনি নেই। রুমের ভেতর একটা খাট পাতা, একটা টেবিল, টেবিলে জলের বোতল রাখা, খাবারের প্যাকেটও দেখা যাচ্ছে, দুটো চেয়ার আর একটা রং চটা আলমারি। সুপ্তি বিছানার দিকে তাকালো। বিছানায় নতুন চাদর পাতা, সম্ভবত আজকেই পাতা হয়েছে। পুরো ঘর সাদা রং করা, দেয়ালে কোনো ছবি নেই। আচ্ছা, এখন কটা বাজে? সৌভিক ঠিক কত ঘন্টা আগে তাকে এখানে নিয়ে এসেছে? এখন দিন না রাত? সুপ্তির মোবাইলটা কোথায়? যতদূর মনে পড়ে পার্লার থেকে রিকশায় ফেরার সময় ফোনটা হাতেই ছিল, সৌভিক সরিয়ে ফেলেছে নিশ্চয়ই। মাথায় হাজারটা প্রশ্ন, অথচ একটা প্রশ্নেরও সঠিক উত্তর জানা নেই সুপ্তির। এই বন্ধ ঘরে দম বন্ধ হয়ে আসছে। টেবিল থেকে বিরিয়ানির প্যাকেটটা টেনে আনল সৌভিক। এই ঘরে প্লেট বাটি নেই, এখন আর কোথাও থেকে আনতেও ইচ্ছে করছে না। মন ভরে দু নয়ন জুড়িয়ে শুধু সুপ্তিকে দেখতে ইচ্ছে করছে। এই মেয়েটার মাঝে কি এমন বিশেষত্ব আছে, এত কেন টানে সৌভিককে? মেয়ে
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।